আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভি নিবেদিত Dena Pawna নাটকের দুইশত পঁয়তাল্লিশতম পর্বে কী সব ঘটতে চলেছে তার অগ্রিম আপডেট নিয়ে। এই পর্বটি কেউ মিস করবেন না, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন পারিকে দেখা যাবে সেবার ইরফানকে তার জীবন থেকে দূরে সরানোর জন্য তাকে অনেক হার্ট টাচিং কথা বলতে থাকবে। তখন ইরফানকে দেখা যাবে সে পারির বলা কথাগুলোতে খুবই কষ্ট পেতে থাকবে, কিন্তু সে কিছুতেই তার চোখে বিশ্বাস করতে পারবে না পারি যে এভাবে কোনোদিন তার সাথে কথা বলবে এবং তার জীবন থেকে দূরে সরে যেতে চাইবে, এটা সে কিছুতেই বিশ্বাস করতে পারবে না। একটা পর্যায়ে ইরফান পারিকে বলবে, পারি একটা কথা বলে রাখি শোনো, তুমি যদি চাও আমি রিয়াকে বিয়ে করব, কিন্তু আমি কিছুতেই তোমাকে ডিভোর্স দিতে পারবো না। তোমার যদি আমাকে এতই অসহ্য লাগে, তুমি যদি এতই আমার থেকে মুক্তি চাও, তাহলে তুমি নিজেই আমাকে ডিভোর্স দিয়ে দিও। তখন পারি তার কথায় হ্যাঁ সম্মতি দিয়ে ইরফানদের বাড়ি থেকে চলে যেতে শুরু করলে তখন রিয়া বলে উঠবে, কি হলো পারমিতা, তুমি এই অসময় কোথায় যাচ্ছ? তখন পারমিতা এই বাড়ি থেকে একেবারেই চলে যাওয়ার কথা বললে রিয়া বলে উঠবে, তা তো হচ্ছে না পারমিতা, এই মুহূর্তে তুমি কোথাও যেতে পারবে না। তখন ইরফান বলে উঠবে, তুমি তো এটাই চেয়েছিলে রিয়া, যে পারি আমাদের জীবন থেকে দূরে সরে যাক। তখন রিয়া বলে উঠবে, হ্যাঁ চেয়েছিলাম, কিন্তু এভাবে যাক তা তো চাইনি। তখন রিয়া পারিকে বলবে, পারি তুমি এভাবে কোথাও যেতে পারবে না, তুমি চলে যাবে তো ভালো কথা, কিন্তু ইরফান আর আমার বিয়েতে তোমাকে অবশ্যই থাকতে হবে। আমাদের বিয়ের পরেই তুমি এ বাড়ি থেকে যেতে পারবে, তার আগে নয়। আর অন্যদিকে আপনারা দেখতে পারবেন পারির বাবাকে দেখা যাবে সে বাড়িতে ফেরা মাত্রই মিথিলা বলে উঠবে, কি ব্যাপার মামা, তোমাকে না ফেরার পথে বাজার নিয়ে আসতে বলেছিলাম, বাজার কোথায়? তখন পারির বাবা বলে উঠবে, ভুল হয়ে গেছে মিথি, আমার একটু মনে ছিল না, পারিদের বাড়িতে গিয়ে একটা ঝামেলায় পড়ে গিয়েছিলাম, তাই বাজারের কথা আমার একদমই মাথায় ছিল না। একথা শুনে মিথিলা বলে উঠবে, এত ভুল করলে তো হবে না মামা, তুমি তো সেখান থেকে গিলে এসেছো, আমরা এদিকে কি গিলবো সেটা একবারও ভাবলে না, এখন কি আমরা না খেয়ে থাকবো? এই বলে মিথিলাকে দেখা যাবে সে পারির বাবাকে অনেক কথা শোনাতে থাকবে। আর এছাড়াও থাকছে আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে Dena Pawna নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।